I have a questions, I have a lots of questions, যেটা আসলে আনসার আমি নিজেও জানি না।
শেখায় এটা তোমার জন্য না, তুমি পারবে না। কিন্তু আমি তোমাকে বলতে চাই, তুমি পারো। তোমার স্বপ্ন যদি সত্যি করে তোলার মতো দামি হয়, তাহলে সেটা অর্জন করার মতো ত্যাগের সাহসও তোমার মধ্যে আছে। স্বপ্ন মানে শুধু কল্পনা না, সেটা তোমার জীবনের মানে। ভয় আমাদের সবার মধ্যেই আছে। ভয় কাজ না পাওয়ার, ভয় হাসির পাত্র হওয়ার, ভয় ব্যর্থতার। কিন্তু ভয়কে হারানো যায় না, ওকে সাথী বানাতে হয়। আমরা ভয় পেয়ে থেমে যাই, কিন্তু সফল মানুষরা ভয় পেলেও চলতে থাকে। তোমার ভিতরের ভয়কে জিজ্ঞাসা করো, তুই কে রে আমাকে থামানোর? আর জবাব দাও, আমি লড়বো, আমি শিখবো, আমি জিতবো। হয়তো একদিনে না, এক সপ্তাহে না, কিন্তু একদিন নিশ্চিত জিতবো। তুমি নিজেকে কতটা ভালোবাসো? আমরা সব সময় নিজের দোষ দেখি, নিজের ত্রুটি বলে বেড়াই। তুমি অনন্য, তোমার মতো কেউ নেই এই পৃথিবীতে। নিজেকে ছোট মনে করো না। তোমার জার্নি আলাদা, তোমার টাইমিং আলাদা, তোমার তুলনা তুমি নিজেই, অন্য কেউ না। প্রতিদিন আয়নায় তাকিয়ে বলো,
ভাই, ওর এক একটা কথা এত সুন্দর, ওর আরও মানে এত সুন্দর সুন্দর কথা আরও আরও অনেকগুলো শুনছি আমি। এক একটা ভিডিও সে করছে, করার পর সে আপলোড করছে এবং এই দুই দিনে মনে হয় আমি ওর কয়েকটা ভিডিও দেখে ফেলছি। আমি এত ভাই আমার আমি আমি হচ্ছে আমার সেকেন্ডে সেকেন্ডে কান থাকে, সো আমি এইগুলো রেখে ওর ওর কথাগুলো শুনছি। এত সুন্দর সুন্দর কথা, এত সুন্দর সুন্দর মোটিভেশন, মানে অ্যাজ আ মোটিভেশনাল স্পিকার আমি ওকে দশে দশ দিব ভাই। এত সুন্দর সুন্দর কথা সে সে মেয়েদেরকে বলতেছে, সে সে মানুষকে ইন্সপায়ার্ড করার জন্য বলতেছে। ওয়াই ম্যান, তো তোমার বেলায় এরকম কেন করলা? আমি না ওর বিষয় নিয়ে এত আফসোস করি, এত আফসোস করতেছি করতেছি ভাই করতেছি। মেয়েটা দেখতে সুন্দর, তারপর মহিলা বলবো না, মেয়ে মেয়ে দেখতে সুন্দর, তার কথা সুন্দর, তার সব কিছুই সুন্দর। তার স্ট্যান্ডার্ড, সে যে স্ট্যান্ডার্ড আসলে মেনটেন করা উচিত ছিল সে করতে পারতো, সে কেন এই জিনিসটা করে নাই? আর কেন সে একটা ভুল মানুষের মানে ভুল মানুষের কাছে গিয়ে বা একটা, আমি জানি না আসলে এটা হয়ে গেছে নাকি ওটা নিয়ে কথা বলবো না, সে যে কেন এই ভুল সিদ্ধান্ত নিছে, একটা ভুল সিদ্ধান্তের জন্য তার পুরো লাইফটাকে সে পুরা মানে জাহান্নাম বানায় ফেলছে। তার সম্মান সে হারাইছে, তার নিজের একটা ব্যক্তিত্ব সে হারাই ফেলছে, তার পার্সোনালিটি বলতে কিচ্ছুই থাকলো না। মানুষ তাকে এখন তুচ্ছ তাচ্ছিল্য করে। সে অনেক সুন্দর সুন্দর কথা পারে, সে এত সুন্দর সুন্দর কথা, তার এক একটা মানে ভিডিওর ভয়েস ওভার শুনলে আপনারা পাগল হয়ে যাবেন। Blue Fairy Laila, তুমি, আমি জানি না তুমি কখনো আমার এই ভিডিওটা দেখবা কিনা, বা আপনার আপনি কখনো আমার এই ভিডিওতে কখনো ইয়া হবেন কিনা, মানে কি বলে এটাকে, সেই লাকি বা ব্যাড লাক বা যেটাই বলেন না কেন, সেই মানুষটা হবেন কিনা যে আমার এই ভিডিওটা দেখবেন। বাট আমি আপনাকে বলবো প্লিজ যদি দেখে থাকেন অবশ্যই যেটা করবেন, যেটা করবেন না, আমি আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ আপনার সম্মান, আপনার যেই নিজের ব্যক্তিত্ব বা নিজের যে একটা ওয়েট, ওইটা প্লিজ আপনি আর হারায়েন না, আর আর ওই পথে যায় না যেই পথে আপনার জন্য হাজারো হাজারো অসম্মান, হাজারো হাজারো আপনার জন্য সেখানে মানুষ আপনাকে নিচে নিচু করে কথা বলবে বা আপনাকে নিয়ে কথা বলার একটা সাহস পাবে। আপনার যে ব্যাকগ্রাউন্ড বা আপনার যেই একটা অবস্থান, আপনার যেই ব্যক্তিত্ব, যেটাই আসলে আমি দেখেছি বা আমি দেখার চেষ্টা করছি, সেটা আপনি মানুষকে দেওয়ার চেষ্টা করেন বা সেই ধরনের পার্সোনালিটি নিয়ে চলেন, আপনি পারবেন। এবং যেটা হয়ে গেছে পাস্ট is past, আপনি ওই পাস্টটাকে ভুলে গিয়ে এখন আপনার আপনার প্রেজেন্টকে নিয়ে চিন্তা করেন, আপনার ফিউচারকে নিয়ে চিন্তা করেন। প্লিজ আর ওই পথে যাবেন না যেই পথে আপনার জন্য অনেক অসম্মান আছে, অনেক নিচু মনের মানে মানুষগুলো আপনাকে নিয়ে কথা বলার একটা স্কোপ পাবে বা আপনি স্কোপ দিচ্ছেন। প্লিজ এরকম করবেন না, আমি রিকোয়েস্ট করব। আমি একজন মেয়ে মানুষ হিসেবে এবং একজন আসলে আমি জানি না আপনার থেকে তো আমি অনেক বেশি ছোট, অনেক বেশি ছোট, তারপর আমি ছোট বোন হিসেবে বলবো, রিকোয়েস্ট করব প্লিজ আপনি ওই রকম পথ থেকে চলে আসেন, ফেরত চলে আসেন, যতটুকু পারবেন চেষ্টা করেন, আপনি অবশ্যই পারবেন। এবং উনি দেখছিলাম যে উনি একটা ক্লাস নেওয়ার কথা বলছেন যে কিভাবে একটা মেয়েকে কথা বলতে হবে, কিভাবে প্রেজেন্টেবল হইতে হবে, সে এটা নিয়ে শেখাবে। এবং অ্যাপ্রিসিয়েট করি আপনি ভালো কিছু উদ্যোগ নিয়েছেন, সেটার জন্য অ্যাপ্রিসিয়েট করি। বাট প্লিজ ওই রকম পথে আর যাবেন না যেই পথে আপনার জন্য অনেক অসম্মান আছে, অনেক রকমের তুচ্ছ তাচ্ছিল্য আছে। আপনি পার, আপনার মধ্যে ওই ক্যাপাবিলিটি আছে, আপনার মধ্যে ওই রকমের গুণাবলী আছে যেটার সাহায্যে আপনি আপনার সম্মানটাকে আবার ফেরত আনতে পারবেন। এবং ইনশাল্লাহ, এবং আপনাদের আপনার জন্য আমরা দোয়া করব, আপনি অবশ্যই চেষ্টা করবেন।